জোরদার হচ্ছে চীন, রাশিয়া এবং ইরানের মধ্যকার সহযোগিতা। তিন দেশেই একসাথে আফগানিস্তানের পাশে থাকবে। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে টেলিফোন আলাপ করেছেন। এ প্রসঙ্গে তিনি বলেছেন, ওই দুই দেশের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বিস্তার ইরানের নতুন সরকারের পররাষ্ট্রনীতিতে অগ্রাধিকার পাবে। আলাদা আলাদা টেলিফোন আলাপে তিন দেশের শীর্ষ নেতারাই দ্বিপাক্ষীয় এবং বহুপাক্ষীয় সহযোগিতা বিস্তারের পাশাপাশি আফগানিস্তানের পরিস্থিতি নিয়েও মত বিনিময় করেছেন। চীনা প্রেসিডেন্টের সঙ্গে টেলিফোন আলাপে ইরানের প্রেসিডেন্ট রাইসি বলেছেন, পররাষ্ট্র ক্ষেত্রে চীনের সঙ্গে সর্বাত্মক সহযোগিতার বিস্তারকে ইরান সরকার সবসময়ই অগ্রাধিকার দিয়ে এসেছে। আফগানিস্তানের নিরাপত্তা, স্থিতিশীলতা এবং শান্তি প্রতিষ্ঠায় ইরান চীনের সঙ্গে পূর্ণ সহযোগিতা করতে প্রস্তুত রয়েছে বলে প্রেসিডেন্ট রাইসি জানান। এর আগে ইরানের প্রেসিডেন্ট রাইসি ইরাকের প্রধানমন্ত্রী মোস্তফা আল কাজেমির সঙ্গেও টেলিফোন আলাপে বলেছেন, দ্বিপাক্ষীয় এবং আঞ্চলিক সহযোগিতা বিস্তারের জন্য শক্তিশালী, স্বাধীন, ঐক্যবদ্ধ, নিরাপদ, উন্নত এবং সমৃদ্ধ ইরাক গঠন জরুরি। পর্যবেক্ষকরা বলছেন, চীন, রাশিয়া এবং ইরাকের শীর্ষ নেতাদের সঙ্গে ইরানের প্রেসিডেন্টের আলোচনায় এই অঞ্চলের গুরুত্বপূর্ণ এবং বৃহৎ দেশগুলোর ব্যাপারে ইরানের অবস্থান ফুটে উঠেছে। বাস্তবতা হচ্ছে, ইরান, রাশিয়া এবং চীন সমগ্র এই অঞ্চলের প্রভাবশালী তিনটি দেশ। আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে এই তিন দেশের অভিন্ন স্বার্থ রয়েছে। এই তিন দেশে বিশ্বব্যাপী মার্কিন একাধিপত্য এবং মোড়লিপনাসুলভ আচরণের বিরোধী। মার্কিন স্বেচ্ছাচারী কর্মকাণ্ড এই অঞ্চল সহ সারা বিশ্বের নিরাপত্তা এবং স্থিতিশীলতার জন্য হুমকি হয়ে আছে। এই অবস্থায় ইরান, চীন এবং রাশিয়ার ঘনিষ্ঠ সম্পর্ক ও সহযোগিতা জোরদার বিশ্বব্যাপী শান্তি এবং স্থিতিশীলতা প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বিশ্লেষকরা বলছেন, আন্তর্জাতিক বিষয়ে এই তিন দেশেই অভিন্ন নীতি পোষণ করে এবং আফগানিস্তান সহ সন্ত্রাসবাদ বিষয়ে মার্কিন নীতির তীব্র বিরোধী। আফগানিস্তানের বর্তমান ঘটনাবলী এই অঞ্চলের প্রতিবেশী সব দেশের জন্যই গুরুত্বপূর্ণ। যুদ্ধবিধ্বস্ত আফগানিস্তানের স্থিতিশীলতা প্রতিষ্ঠা ওই দেশের জনগণের বহুদিনের দাবি। তাই ইরান, চীন এবং রাশিয়া সম্মিলিতভাবে এক্ষেত্রে ভূমিকা রাখতে পারে। চীন এবং রাশিয়ার প্রেসিডেন্টের সঙ্গে ইরানের প্রেসিডেন্টের টেলিফোন আলাপে এ বিষয়টি ব্যাপক গুরুত্ব পেয়েছে। অতীতের অভিজ্ঞতায় দেখা গিয়েছে, একদিকে সিরিয়ার আইএস জঙ্গি সন্ত্রাসীদের বিরুদ্ধে যুদ্ধে ইরান এবং রাশিয়ার গঠনমূলক সহযোগিতা, অন্যদিকে আফগানিস্তানের শান্তি প্রতিষ্ঠায় ইরান এবং চীনের সহযোগিতা ইতিবাচক প্রভাব ফেলেছে। তাই এই তিন দেশের ঐক্যবদ্ধ অবস্থান এবং ঘনিষ্ঠ সহযোগিতা আঞ্চলিক শান্তি প্রতিষ্ঠায় অবদান রাখবে বলে পর্যবেক্ষকরা মনে করছেন।
প্রিয় দর্শক, এই তিন দেশ আফগানিস্তানে কি ধরনের ভূমিকা রাখবে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।